হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath. বন্ধুরা, গতকালকে আমি কিভাবে কোভিড নাইন্টিনের ভ্যাকসিন নিবন্ধন করতে হয়, মানে ভ্যাকসিন দিতে গেলে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করতে হয়, সে সম্পর্কে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং আমি বলেছিলাম, ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে কিভাবে আপনি কোভিড নাইন্টিনের ভ্যাকসিনের টিকা কার্ড সংগ্রহ করবেন সেই সম্পর্কে একটা ভিডিও আমি দিব। তো আজকে দাঁড়িয়ে ধারাবাহিকতায় সেই ভিডিও নিয়েই হাজির হয়েছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক যে কীভাবে আমরা কোভিড নাইন্টিন ভ্যাকসিন গ্রহণের নিবন্ধন করার পর আমরা টিকা কার্ডটা সংগ্রহ করব। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি যে নিবন্ধন করেছি, আমি দুইটা নিবন্ধন করেছি অলরেডি। তো একটা নিবন্ধনের দেখুন এখানে লেখা আছে কোভিড নাইন্টিন ভ্যাকসিন নিবন্ধন সম্পন্ন হয়েছে, অর্থাৎ সম্পন্ন করে ফেলছে। তো সম্পন্ন করার পর আমরা কিভাবে আমরা টিকা কার্ড পেতে পারি সেই সম্পর্কেই আজকের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি নিজেই টিকা কার্ড সংগ্রহ করতে পারবেন এবং ভ্যাকসিন নিতে পারবেন। তো বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে আমি এমন নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সেটা করার জন্য আপনি যে কাজটা করতে হবে, দেখুন এখানে থ্রি লাইন আছে, আপনি যাচাই করার জন্য থ্রি লাইন আছে, আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। আর অথবা এখানেও দেখতে পারেন, দেখুন টিকা কার্ড সংগ্রহ লেখা আছে। তো টিকা কার্ড সংগ্রহতে আপনি ক্লিক করে দিতে পারেন। আমি টিকা কার্ড সংগ্রহতে ক্লিক করে দিলাম। দেখুন টিকা কার্ড সংগ্রহতে ক্লিক করে দেওয়ার পর আপনার যে জিনিসটা আসছে, এখানে বলতেছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনাকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিতে হবে। তাহলে আমি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিব। এইখানে আছে আপনার, এটা ছোট করে দেখাচ্ছে, আসলে বোঝাই যাচ্ছে না এটা কি, জন্ম তারিখ। জন্ম তারিখ এখানে কি লিখবো, ও এখানে তারিখ। আচ্ছা যাই হোক, তাহলে আমি জন্ম নিবন্ধন কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি কার্ড নাম্বারটা যদি দিয়ে দিই, আমি কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি nine zero one four zero six seven seven two zero six zero zero দিলাম। তারপর হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখ হচ্ছে ত্রিশ জুন, ত্রিশ জুন। এরপর হচ্ছে সালটা দিয়ে দিবেন আপনি। সালটা ছিল, যার নিবন্ধন করেছিলাম তার সালটা ছিল হচ্ছে, তার সালটা হচ্ছে উনআশি, তো উনআশি দিয়ে দিব। দেখুন উনআশি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে এখানে দেখুন এখানে একটা আসছে, এখানে একটা ক্যাপচা আসছে। এই ক্যাপচাটা আপনাকে ফিল আপ করতে হবে। এই ক্যাপচাটা ফিল আপ করে দিতে হবে এই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে দিয়ে দিব। তাহলে আমি ক্যাপচা ফিল আপ করছি। ক্যাপচাটা আপনি দেখে দেখে ফিল আপ করবেন, ভুল করলে কিন্তু আসবে না। ক্যাপচাতে আছে এক্স, আমার মনে হয় এটা ও আছে, আমি ও দিচ্ছি, ও না হলে আমি জিরো দিব। তারপরে আছে ডি, তারপরে আছে নাইন, তারপরে আছে এম, এম, তারপরে আছে ইউ। আমার দেওয়া শেষ। এর মানে আমি টিক বসাইতে পারছি। ক্যাপচা যদি টিক বসাইতে পারেন তাহলে আপনার এই যে যাচাই করুন এটা সবুজ হয়ে আসবে। আগে কিন্তু সবুজ ছিল না, তাহলে আমি টিকই বসা বসিয়েছি। তো আপনি যাচাই করুনে ক্লিক করে দিবেন। তো আমি যাচাই করুনে ক্লিক করে দিলাম, যাচাই করুনে ক্লিক করে দিলাম। দেখুন যাচাই করুনে ক্লিক করে দেওয়ার পর তারা কি বলতেছে, আপনার মোবাইল নাম্বার, আমি যে মোবাইল নাম্বারটা দিচ্ছি মোবাইল নাম্বার একটা কোড আসছে। দেখুন এখানে কোডের মেসেজও চলে আসছে। দেখুন উপরে উপরে কোডের মেসেজ চলে আসছে। তো আমি মেসেজটা দেখে নিব। তো মেসেজটা দেখে নিই। আমার কোডের মেসেজ হচ্ছে ষোলো উননব্বই ছত্রিশ, ষোলো উননব্বই ছত্রিশ। তাহলে ষোলো উননব্বই ছত্রিশ দিয়ে দিব, ষোলো উননব্বই ছত্রিশ দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট কি করে দিবেন, ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। দেখুন এখানে ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। তাহলে ভ্যাকসিন কার্ড ডাউনলোডে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তাহলে দেখুন ভ্যাকসিন কার্ড ডাউনলোড করার পরে দেওয়ার পরেই চলে আসছে ভ্যাকসিন কার্ড ডাউনলোড। দেখুন আমার এখানে চলে আসছে, যার নামে করছিলাম বিপ্লব দেবনাথ, উনি আমার ভাই, আমার বড় ভাই। তো এখানে দেখুন বয়স লিখেছে একচল্লিশ, মানে হচ্ছে চল্লিশ বছরের উপরে দিতে পারে। আগে অবশ্য ছিল পঞ্চান্ন বছরের উপরে হলে দিতে পারতো, কিন্তু এখন তাদের যে সফটওয়্যারটা, যে সুরক্ষা সফটওয়্যার, এই সফটওয়্যারই লিখে আছে যে চল্লিশ বছরের উপরে হলেই টিকার জন্য আবেদন করতে পারবে। দেখুন কার্ডটা চলে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কার্ডটা সুন্দর করে। দেখুন দেখুন এইভাবে কার্ডটা চলে আসবে। এই কার্ডটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে এবং টিকার জন্য যখন যাবেন তখন এই কার্ডটা নিয়ে যেতে হবে এবং আপনার আইডি কার্ড নিয়ে যেতে হবে। তো এই কার্ডটা আমি ডাউনলোড করে নেবো। দেখুন ডাউনলোড লিখে আছে, আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। এই দেখুন ভ্যাকসিন কার্ড ডাউনলোড। তাহলে আমি ডাউনলোডে ক্লিক করে দিব। আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে আপনার মোবাইলের ফাইলে গিয়ে থাকবে, আপনি ফাইল থেকে সেটাকে আপনি প্রিন্ট করে নিতে পারেন। তো এইভাবে আপনি ডাউনলোড করে নেবেন। দেখুন আমি ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করে নেওয়ার পরে দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে। দেখুন এখানে আসছে, দেখুন এই এই যে দেখুন এখানে চলে আসছে আমার ডাউনলোড। তো এখানে আমি ডাউনলোডটা দিয়ে দিই আবার। দেখুন এখন ডাউনলোড চলে আসছে, আমি ডাউনলোডটা করে নিব। তাহলে দেখুন আমি ডাউনলোড দিয়ে দিলাম। তো আমি ডাউনলোড দিয়ে দিলাম, আমার ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবেই আপনারা কোভিড নাইন্টিন ভ্যাকসিনের জন্য নিবন্ধন করবেন বা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনার টিকা কার্ডটা আপনি এইভাবে সংগ্রহ করবেন বা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি যদি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তাহলেই আপনার বন্ধুবান্ধব এইভাবে কোভিড নাইন্টিন টিকার জন্য আবেদন করতে পারবে এবং টিকা কার্ড সংগ্রহ করতে পারবে। তারপরে আমি আপনাদেরকে ভিডিও দিব যে কিভাবে আপনার টিক মানে টিকা নেওয়ার পরে আপনাকে একটা সনদ দেওয়া হবে, সনদটা কীভাবে ডাউনলোড করতে হয়। আমার সাথেই থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।